আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা বাটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। তো প্রথমে কড়াই একটু তেল দিয়ে এরপর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। তারপর আমরা এখানে স্বাদ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে নেব। তারপর এটাকে আবার ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটুখানি পানিও দিয়ে নেব হালকা পরিমাণে, যেন এটা একটু পাতলা হয়। তো আমরা আগে বাটা মাছগুলো ভেজে নিয়েছিলাম। ভাজার প্রসেসটা আপনারা সবাই জানেন, তো তাই আমরা ভাজার প্রসেসটা দেখালাম না। তো আমাদের এখানে মরিচের গুঁড়ো একটু কম হয়েছিল, তো আমরা আবার দিয়ে দিয়েছিলাম। আপনারা মরিচের গুঁড়োটা পরিমাণ মতো দেবেন। এরপর এখানে জিরা গুঁড়োও দিয়ে দিলাম। আমাদের যতগুলো মশলা আছে খাবারের মধ্যে দেওয়ার সেগুলো দিয়ে দিব আমরা। ধনিয়া পাতা গুঁড়া, এরপর ফুলকপি এবং আলু দিয়ে নিলাম। ফুলকপিগুলো কেটে রেখেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের মতো। তো এরপর ঢাকনা উঠিয়ে আবার একটা নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়াটা আসতে দিব, ফুলকপিগুলো যেন ভেঙে না যায়, তাহলে কিন্তু লেত লেতে যাবে, তাহলে খেতে মজা লাগবে না। তো এভাবে কিছুক্ষণ পর পর আমরা হালকাভাবে নাড়াচাড়া দিয়ে নিব, যেন এটা লেগে না যায়। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপর আবার এভাবে নেড়ে চেড়ে নিব। এরপর আমরা এখানে একটু পানি দিয়ে দিতেছি ঝোলের কারণে। আপনারা পানিটা আপনাদের আন্দাজ মতো দিবেন, আমরা এখানে আন্দাজ মতো দিয়েছি। তো পানি দিয়ে দেওয়ার পর আমাদের মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আমরা আসলে মাছের মাথা দিয়ে বাটা মাছ রান্না করেছি, আপনারা চাইলে মাছের মাথা দিয়ে বাটা মাছ রান্না করতে পারেন। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে আবার ঢাকনা উঠিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এখন কিন্তু আমাদের তরকারিটা মোটামুটি হয়ে গেল। এরপর যে আমরা একটু টমেটো কুচি কেটে দিয়ে দেব। টমেটো কুচি কেটে দিয়ে দেওয়ার পরে এটাকে হালকা পাতলা করে নাড়াচাড়া করে নিব। আর মাছের মাথাগুলোকে আমরা ভেঙে নিব। আপনি চাইলে এখানে মাছও দিতে পারেন, আমরা মাথা দিয়ে রান্না করেছি। তো এরকমভাবে একটু নাড়াচাড়া করলে কিন্তু হয়ে যাচ্ছে। আর দেখবেন ফুলকপিগুলো যে হয়েছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা। তো আবার পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠালে কিন্তু আমাদের রান্নাটা হয়ে গেল। ধনিয়া পাতা দিয়ে দিয়ে পরিবেশন করতে পারবেন। তো এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি স্বাদ হবে আর অনেক মজা লাগবে। তো আমাদের ভিডিওটি যদি একটু যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের সাথে কানেক্ট থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।